আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটি রম্বস আকৃতি জমির কিভাবে পরিমাপ করা হয় সে সম্পর্কে আলোচনা করব। এখানে প্রথমে একটি রম্বস আকৃতি জমি আঁকা হলো, যার দুটি কর্ণ অথবা দুটি বাহু, এ একটি কর্ণ, বি একটি কর্ণ, অথবা এ বাহু এবং বি বাহু। আমরা এ কর্ণ ধরলাম সত্তর ফিট এবং বি কর্ণ ধরলাম সিক্স টু। এখন আসুন আমরা রম্বসের ক্ষেত্রফল বাহির করার সূত্র। রম্বসের ক্ষেত্রফল is equal to বড় কর্ণ পূরণ ছোট কর্ণ ভাগ দুই। অতএব সূত্র অনুযায়ী আমরা রম্বসের ক্ষেত্রফল সাজাই। এখানে বড় কর্ণ পেলাম আমি সেভেন্টি সত্তর ফিট পূরণ ছোট কর্ণ, ছোট কর্ণ পেলাম বাষট্টি ফিট, ছোট কর্ণ পেলাম বাষট্টি ফিট ভাগ দুই ইকুয়াল টু পেলাম একুশ হাজার দুই হাজার একশো সত্তর ফিট, দুই হাজার একশো সত্তর স্কোয়ার ফিট, দুই হাজার শতক জমি, four point nine eight one, অর্থাৎ প্রায় পাঁচ শতক জমি এই রম্বসের ক্ষেত্রে পেলাম। অর্থাৎ রম্বস আকৃতি জমি পরিমাপের নিয়ম, আমি পুনরায় জিনিসটা রিপিট করি। রম্বস আকৃতি জমি পরিমাপের নিয়ম, এখানে আমরা একটা রম্বস আকৃতি জমি নিলাম যার এক কর্ণ সত্তর ফিট আর এক কর্ণ ছোট কর্ণ বাষট্টি ফিট। অতএব রম্বসের ক্ষেত্রফল বড় কর্ণ পূরণ ছোট কর্ণ ভাগ দুই। সূত্র অনুযায়ী সত্তর পূরণ সিক্স বাষট্টি ভাগ দুই is equal to দুই হাজার একশো সত্তর স্কোয়ার ফিট আমরা পেলাম। আর চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট, অর্থাৎ আমরা জানি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট সমান সমান এক শতক জমি। তাহলে এখানে আমরা যে স্কোয়ার ফিটটা পেলাম এটাকে ভাগ দিলাম চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট, ভাগ দিলে আমরা পেলাম চার দশমিক নয় এক আট এক শতক জমি, অর্থাৎ প্রায় পাঁচ শতক জমি এখানে। আজ এ পর্যন্তই। আপনাদের ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।